নামাজে সূরা ইখলাসে অধিকাংশ নারী পুরুষরা তিনটি ভুল করে থাকে, আর এই তিনটি ভুলের কারণে তাদের নামাজ হচ্ছে না। সওয়াবের নিয়তে তারা সূরা ইখলাস পড়তেছে, এই তিনটি ভুলের কারণে তাদের নামাজ হচ্ছে না। বিশেষ করে যে সকল মা বোনেরা কোরআন পড়তে পারেন না, যে সকল পুরুষ ভাইয়েরা কোরআন পড়তে পারেন না, অধিকাংশই আপনারা এই তিনটি ভুল করে থাকেন। কিন্তু ফজিলতের সওয়াব বেশি পাওয়ার জন্য পড়ে থাকেন, কিন্তু সওয়াবের পরিবর্তে আপনাদের গুনাহ হচ্ছে, নামাজ পর্যন্ত আপনাদের বাতিল হয়ে যাচ্ছে। এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে ভালো করে শুনুন। সূরাতুল ইখলাসের ফজিলত অনেক আলেমদের কাছ থেকে শুনেছেন, বহু ফজিলত আছে। আমি প্রথমে আপনাদেরকে এই কোরআন আল করিমের ছোট্ট সূরাগুলোর মধ্যে অন্যতম সূরা সূরাতুল ইখলাসকে আমি পড়ে শোনাবো, তারপরে কোথায় কোথায় ভুল হয় আমি সেটা বলে দিব, তারপর শুদ্ধ করে আপনাদেরকে বলে দিব কিভাবে শিখবেন, তারপরে সূরা ইখলাসের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের কথা বলবো, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কোরআন আল করিম আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করার 2000 বছর আগে আল্লাহ তাআলা কোরআনটাকে লিপিবদ্ধ করেছেন। আর সূরাতুল ইখলাস এটা হচ্ছে ছোট্ট একটি সূরা, আল্লাহর পরিচয় রয়েছে এই সূরার মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই হচ্ছে সূরাতুল ইখলাস। এবার যারা আমার মা বোনেরা আছেন, পুরুষ ভাইয়েরা আছেন, আপনারা সূরা ইখলাসের কোন কোন জায়গায় ভুলগুলা করে থাকেন, তিনটি মারাত্মক ভুল করে থাকেন, আমি বলে দিচ্ছি। এক নাম্বার হলো, এটা হচ্ছে কুল, কফ লাম পেশ কুল, আর এই কুলের জায়গায় আপনারা বলেন কুল। কফ লাম পেশ কুল, আর আপনারা বলেন কাফ লাম পেশ কুল। হরফের পরিবর্তন, কফ দিয়ে লিখা কিন্তু উচ্চারণ হয় আপনাদের কাপ দিয়ে, এজন্য অর্থের পরিবর্তন হয়ে যায়। কুল এটার অর্থ হচ্ছে হাবিব আপনি বলুন, নবী আপনি বলুন, আর কুল অর্থ হচ্ছে খাওয়া। কতটা পরিবর্তন হয়ে যায় দেখেন। এই এক নাম্বার ভুল করে থাকেন না, ভুল করা যাবে না, শুদ্ধ করে সঠিকভাবে শিখতে হবে কুল। দুই নাম্বার হচ্ছে কুল হু ওয়াল্লাহ, এটা হবে ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ হবে, কিন্তু অধিকাংশ নারী পুরুষরা পড়েন কুল হু আল্লাহ, আল্লাহ না, এটা হামজা দিয়ে হবে না, এটা হবে ওয়াও লামের সাথে যুক্ত, লাম খাড়া জবর লা, ওয়াল ল, লাম খাড়া জবর ল হবে। কুল হু আল্লাহ ওয়াল্লাহ, বলটা বুঝতে পারছেন? আল্লাহ হবে না, হবে ওয়াল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। এই গেল দুইটি ভুল। 3 নাম্বার যে ভুলটি করে থাকেন দ্বিতীয় আয়াতের শুরুতে, এটা হচ্ছে আল্লাহুস সামাদ, সঠিক উচ্চারণটা। আর সেখানে অধিকাংশ নারী পুরুষরা পড়ে থাকেন আল্লাহুস সামাদ, আল্লাহ হবে না, আল্লাহ, এটা পুর, এটা পুর, আল্লাহ মোটা করে পড়তে হবে। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার শুদ্ধ করে একবার বলে দেই, আপনারা আমার সাথে সাথে মিলিয়ে নেন। যারা পড়তে পারেন না ভালো করে বারবার শুনে মুখস্থ করে নেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই হচ্ছে সূরাতুল ইখলাস। এবার আসুন কিছু ফজিলতের কথা শুনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে তাকে ভালোবাসেন। যে নারী পুরুষ সূরা ইখলাসকে ভালোবাসে, সূরা ইখলাসকে সহি শুদ্ধ করে নামাজে পড়ে, নামাজের বাহিরে পড়ে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। একবার জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন বসে আছেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন। জিবরাইল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর গিফারি নাকি? নবীজি বললেন, জিবরাইল, আপনি কেমন করে আবু যর গিফারিকে চিনলেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আবু যরকে শুধু চিনি না, আবু যর গিফারিকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইয়া রাসূলুল্লাহ, শুধু আবু যরকে আমি জিবরাইল ভালোবাসি না, আসমানের সকল ফেরেশতারা ভালোবাসেন, জমিনের সকল ফেরেশতারা ভালোবাসেন।
আমাদেরকে যারা সৃষ্টি করেছেন, আমরা ফেরেশতাদেরকে যিনি সৃষ্টি করেছেন, যে মালিক মহামালিক সৃষ্টি করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আবু যরকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি প্রশ্ন করলেন, হ্যাঁ জিবরাইল, কারণ কি আবু যরকে ফেরেশতারাও ভালোবাসে, আল্লাহ নিজে ভালোবাসেন, কি এমন আমল আছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারি সব সময় সূরা ইখলাস তেলাওয়াত করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরা ইখলাস যারা বেশি বেশি পাঠ করে, আল্লাহ তাআলা তাদেরকে মহা পুরস্কার দিবেন। আপনি যদি একবার সূরাতুল ইখলাস পড়েন, 10 পারা তেলাওয়াতের সওয়াব পাবেন। দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাস 10 বার পাঠ করার বরকতে দয়াময় আল্লাহ তাআলা জান্নাতে তাকে একটি বিল্ডিং দান করবেন। সুবহানাল্লাহ। 10 বারে একটি বিল্ডিং, 20 বার পড়লে দুইটি বিল্ডিং, 30 বার পড়লে তিনটি বিল্ডিং, 50 বার পড়লে পাঁচটি বিল্ডিং, 100 বার পড়লে 10টি বিল্ডিং, প্রতি 10-এ 10-এ একটি বিল্ডিং পাবেন। দুনিয়ার বিল্ডিং তৈরি করা হয় রড, সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা, আর জান্নাতি বিল্ডিং হবে আপনার মণি, মুক্তা, স্বর্ণ, মুদ্রা, হীরা, জমরুদ, মেশকা আম্বার এগুলা দিয়ে তৈরি হবে। দুনিয়ার বিল্ডিং 100 বছর, 200 বছরের গ্যারান্টি দেয়, তারপরে ড্যামেজ হয়ে যাওয়ার ভয় থাকে, ভূমিকম্পে ধ্বংস করে দিবে, এগুলার ভয় আছে। কিন্তু জান্নাতি বিল্ডিংয়ের কোনো ভয় নেই, আবাদান আবাদা, কখনোই ধ্বংস হবে না, আর সৌন্দর্য প্রতিদিন বৃদ্ধি হতে থাকবে। আল্লাহ পাক এত শ্রেষ্ঠ নেয়ামত আপনাদেরকে দিবেন। তাই আমাদের উচিত কি, সহি শুদ্ধ করে সুন্দরভাবে সঠিক উচ্চারণ করে আমরা শুদ্ধ করে সূরাতুল ইখলাস আমরা কি করা, পাঠ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মা বোনদেরকে সহি শুদ্ধভাবে সূরাতুল ইখলাস পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।